পরশুরাম পিকো লাড্ডুকে প্রমিস করে বলে, তোমরা ওই স্কুলেই পড়বে। তখন পিকো লাড্ডু তার পাকে সুপার হিরো বলে আর ওরা মজা করে। আর তটিনী পরশুরামকে বলে, আমরা তো সাধারণ, তুমি কোন ভরসায় প্রমিসটা করলে? আর পরশুরাম তটিনীকে বলে, তুমি অসাধারণ, তুমি যেভাবে এই সংসারটা চালাও বলে তটিনীর প্রশংসা করলে তটিনী কান্না করতে থাকে। পরশুরাম তখন তটিনীকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি এই ফ্যামিলিটাকে খুব ভালোবাসি, তাই আমাকে এই প্রমিসটা রাখতেই হবে। আর দেখবে আমরা জিতবই, আমরা কিছুতেই হার মানবো না। ওদিকে দীপালি ওর জামাইয়ের জন্য কেনাকাটা করতে শপিং মলে যাবে বলে বেরোতে গেলে সত্যজিৎ বলে, তুমি ওই বীমা কোম্পানির এজেন্টের জন্য কিচ্ছু কিনবে না। দীপালি বলে, আমি তো কিনবই বলে জোর করে যেতে গেলে সত্যজিৎ ব্যাগটা কেড়ে নেয় আর আয়ুষীকে বলে, সমস্ত ক্যাশ, ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড গুলো বের করে নাও। দীপালি বলে, এই কাজটা তুমি করো না। সত্যজিৎ বলে, আমার টাকায় কোনো গিফট তুমি কিনবে না। আর ব্যাগটা মেঝেতে ছুঁড়ে ফেলে দেয় আর বলে, তুমি যদি ওদের সাথে কোনো সম্পর্ক রাখো তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আর সত্যজিৎ তটিনীকে ফোন করে বলে, ষষ্ঠী যদি নিতে চাও তাহলে আবারও বলছি কেসটা উইথড্র করে নাও। তটিনী বলে, মা যদি আসে তাহলে ও ষষ্ঠী নেবে বলে ফোনটা কেটে দেয়। আর পরশুরাম ও তটিনী পিকো লাড্ডুকে একা রেখে চলে যায়। লাড্ডু ভিতর থেকে দরজাটা লক করে দেয়। আর পিকো বলে, ভাই আমার খুব ভয় লাগছে। লাড্ডু বলে, আমার ভয় লাগছে না, কারণ আমাদের বাঁচানোর জন্য পরশুরাম আছে তো, আর ওর কাছে রিয়েল গান আছে। আর তটিনী ও পরশুরাম কর্ণর কেসটা নিয়ে কোর্টে আসে। আর তটিনী নন্দিনীকে বলে, আমার ছেলে মেয়েদের যেভাবে হুমকি দিচ্ছে এই স্ট্রেস আমি আর নিতে পারছি না। নন্দিনী বলে, বাড়ি ফিরে যা, বাচ্চাদের এইভাবে একা রাখা ঠিক না। আর তটিনীরা যে বাড়ি ফিরে যাবে সেই মুহূর্তে কর্ণ এসে বলে, তোমার জন্য আবারও আমাকে কোর্টে আসতে হলো। আর তটিনীকে থ্রেট দিয়ে বলে, তোমার বাড়ি থেকে কোর্ট চত্বর 40 থেকে 45 মিনিট, আর আমি তোমাকে কিছুতেই কোর্টে পৌঁছাতে দেব না বলে রাখলাম। আর কর্ণ শেষবারের মতো পিতা হিসেবে তটিনীদের সামনে হাত জোড় করে বলে, এইবারের মতো কবিরকে ক্ষমা করে দাও আর ওকে সংসার করতে দাও। আর আরাধ্যাকে ফোন করে বলে, তোমার দিদিকে বোঝাও কবির তোমার সাথে সংসার করবে আর তোমার ফুলশয্যাটাও হবে বলে ফোনটা তটিনীকে দেয়। আর আরাধ্যা তটিনীকে বলে, সর্দি ভাই প্লিজ আমার বরটাকে জেলে পচিয়ে মারিস না বলে কান্না করতে থাকে।